আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম, খুবই বিরক্তকর একটা বিষয়। তো আমাদের ঢাকাতে যে ডিওএইচএসগুলো আছে এগুলার কিছু নিয়ম হুট করে হয়, হুট করে চেঞ্জ হয়। তো এটা আমরা আসলে অনেকেই জানি না, আমাদের আসলে কষ্ট হয়। তো এখানে আমি আসলাম, এখান দিয়ে আমি জানি যতটুকু জানি সব সময় যাওয়া যায়। হঠাৎ করে আজকে বলল এটা আজকে থেকে নাকি এই নিয়মটা চালু হয়েছে, এখান দিয়ে মোটরসাইকেল, অনলি মোটরসাইকেল যাওয়া যাবে না। তো খুবই বিরক্তকর বিষয় এটা। তো আমাদের ঢাকা যে ডিওএইচএসগুলোতে ডিওএইচএসগুলো আছে, আপনার দেখা যায় অনেক দূর থেকে যান, হুট করে আপনি নিয়ম চেঞ্জ হলে আপনি অনেক কিছু বুঝতে পারেন না বা বোঝা সম্ভব না। তো এটা শুধু আমি একা না, আমার মতো প্রায় তিন থেকে চারজন এই অবস্থা হলো। ওনারা বলল ভাই আমরা র্যান্ডম যাতায়াত করি, তো আজকে হুট করে এই নিয়মটা চেঞ্জ হলো, এটা খুবই বিরক্তকর একটা বিষয়। তো কিছু করার নাই, ওনারা নিয়ম করে, ওনারাই আবার নিয়মগুলো ভাঙে, চেঞ্জ হয়। তো আমরা ওনাদের নিয়ম মেনেই চলতে হয়। তবে এই নিয়মগুলা জানিয়ে দেওয়াটাই সবচেয়ে বেস্ট। আর D O S S মুখী যে রোডটা আছে ওইখানে যদি একটা ব্যানার বা লিখিত কোনো কিছু টাঙ্গানো থাকে তাহলে দেখা যায় মানুষ ভুল করে না, হয়তোবা অনেকের জরুরি কাজও থাকে। তো কিছু করার নাই, হ্যাঁ ঘুরে D O S S এর ভিতরে ঢুকতেই হবে যেহেতু কাজ আছে। তো আমাদের কিছুই করার নাই, আমাদের যেতে হবে। তাই আজ অনেকটুক ঘুরলাম। তো এখানে ঢুকার পথে কিছু সিকিউরিটি ছিল, মানে D O S S এর যেই সিকিউরিটিগুলো ওইগুলো ছিল, ওইগুলো আমরা যখন যাই তো ওনারাও বাধা দেয় নাই, ভাই এখান দিয়ে যাওয়া যাবে না। তো ওনারাও অবগত না হয়তোবা। তো সামনে গিয়ে দেখি নিয়ম চেঞ্জ হয়ে গেছে। তো খুবই দুঃখজনক বিষয় বন্ধুরা। তো এটা চেঞ্জ করলে আমি যে চেঞ্জ করলে এটা মুখী মেন রোড থেকে D O S S মুখী যে রোডটা আছে ওইখানে কিছু ব্যানার বা কোনো কিছু টাঙিয়ে দেওয়াটাই আমি বেটার মনে করি। এবং এটা দৃষ্টি আকর্ষণ করতেছি D O S S এর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন ওনাদের কাছে, আপনারা দয়া করে, আমি ছোট একটা মানুষ কথাগুলো বললাম, এগুলো আপনারা ফলো করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।